করলেও আজকে একটু মুরগি ইয়ে করেছি এবং সব জায়গায় মুরগি চলছে, শুধুমাত্র একটা মন্দির আছে সেখানে ডিম রান্না করা হয়েছে, 1000 ডিম দেওয়া হয়েছে। তো আজকে আমাদের মোট খাবারের পরিমাণ, শিশির ভাই কয়টা পয়েন্ট? 5টা পয়েন্ট। 5টা পয়েন্টে প্রায় 3500 খাবার রান্না করা হয়েছে এবং আজকে আমরা বেসিক্যালি ছড়িয়ে দিয়েছি, এক জায়গায় করি নাই। এখানে হলো কত? 1200। এখানে 1200 খাবার রান্না হচ্ছে। আপনার হলো আরো কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আপনার 300 আছে, 500 আছে, 200 আছে। এক জায়গায় কত 50 জন আছে নাকি কত? 50 জন আছে, 20 জন আছে কোথাও? 20 জন, 50 জন আছে। এভাবে সীমিত পরিসরে যেখানে যেখানে আমরা পারছি আপনার হলো খাবারগুলো স্ক্যাটার করে দিচ্ছি। আর আরেকটা জায়গায় হলো সিন্দুরপুরে, সেখানে 1000 পরিবারের জন্য খাবার রান্না হচ্ছে ওটা ডিম দিয়ে। এবং আজকে কয়েকটা জায়গায় আমরা মুরগির মাংস ইয়ে করতে চুজ করেছি, কারণ গতকাল যেখানে ডিম দিয়েছি সেখানে আজকে একটু মুরগির মাংস দিলাম। তো সামগ্রিকভাবে 3500 মানুষের খাবার রান্না হয়েছে। তো যে সকল যারা খাদ্য সহযোগিতা সংগ্রহ করেছেন, ত্রাণ সংগ্রহ করেছেন, আমরা দেখলাম যে গতকালও সংগ্রহ করেছেন অনেকে। তো গতকালে যেটা সংগ্রহ করেছেন সেটা কি কাজে ব্যয় হবে, আমরা এটা গাইড করার জন্য এই ভিডিওটা করতেছি। যারা দেখছেন লাইভটা শেয়ার করে দেবেন। আমি বেসিক্যালি বলি, মোটামুটি 5-6 দিন এখানে মানুষ চিড়া খাইছে, মুড়ি খাইছে, চাবাইছে, ঠিক আছে। এতদিন চিড়া মুড়ি খাওয়া যায় না। সে জায়গা থেকে আপনারা যারা আসবেন, টাকা হাতে ক্যাশ টাকা আছে, তারা এই ক্যাশ টাকা দিয়ে কি করবেন, পোলাওয়ের চাল অথবা চিকন চাল কিনে ভুনা খিচুড়ি করতে পারেন, মুরগির মাংস দিয়ে করতে পারেন, অথবা সবজি করতে পারেন। সবজি করে আপনারা হলো ইয়ে করবেন, ভাত দিবেন, সাদা ভাত দিবেন। এটা এই মুহূর্তে জরুরি। আমি বলছি যে আপনার হলো যে এলাকাগুলোতে পানি নেমে যাচ্ছে, পানি নেমে যাওয়া মানে কিন্তু বন্যা থেকে মুক্তি না। ঘরের ভিতরে এখনো হাঁটু পানি, তারপরে আপনার পায়ের পাতা অবধি পানি এগুলো রয়েছে, কাদা আছে, এটা বসবাসের উপযুক্ত না। মানুষজন এখনো আশ্রয় কেন্দ্রগুলোতে আছে। আমরা যেটা করছি, আশ্রয় কেন্দ্রগুলোতে এখান থেকে যেখানে একটু শুকনো এলাকা আছে রাস্তার পাশে, সেখান থেকে খাবারটা রান্না করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে চলছে আমাদের খাবার। আমাদের বাবুর্চি ভাই খুব ভালো রান্না করতেছে, সুন্দর ঘ্রাণ আসতেছে। যারা আছেন এখানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভলেন্টিয়ার হিসেবে জয়েন করলে আপনারা আসেন ইনশাল্লাহ, কাজ করার সুযোগ আছে। এখানে আমাদের কাজ করার প্রচুর সুযোগ আছে এবং কাজ করবেন। এই যে কেউ চাইলে এসে এরকম পেঁপে কাটতে পারেন, লাউ কাটতে পারেন, অথবা এরকম গাজর কাটতে পারেন। কাজের অভাব নাই, ঠিক আছে, কাজের অভাব নাই ইনশাল্লাহ। তো আসেন। আর সবার প্রতি অনুরোধ যে আপনারা হলো এখানে সোনাগাজী কিছু এলাকা, তারপরে হলো কি কি উপজেলা আছে ফেনীর?
হ্যাঁ, পরশুরাম, পরশুরাম, পরশুরাম এলাকাতেও কম মানুষ গিয়েছে। যারা ভলেন্টিয়াররা আসবেন তারা পরশুরামের দিকে যাবেন। তারপরে সিন্দুরখানির পরে কয়েকটা ইউনিয়ন আছে যেগুলো ডুবে আছে এখনো। দাগনভূঞার সিন্দুরখানির পরে কিছু উপজেলা আছে, ইউনিয়ন আছে, এই ইউনিয়নগুলোতে আপনারা যাবেন। শরীফপুর, নারায়ণপুর, এই এলাকাগুলোতে আপনারা যেতে পারেন ইনশাল্লাহ। তো এটা একটা গাইডলাইনমূলক একটা ভিডিও করলাম যে আপনারা কোথায় কাজ করতে পারেন। নতুন করে কেউ চিরামুড়ি কিনবেন না, দয়া করে চিরামুড়ি কিনবেন না, ঠিক না? চিরামুড়ি কিনবেন না, ঠিক আছে? ভাতের ব্যবস্থা করবেন, ভাত ইনশাল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আমরা আরো আছি, আমরা আগামীকালকেও বড় আয়োজন আছে, আগামীকালকে আরো বেশি মানুষের আয়োজন আছে। আমরা চেষ্টা করবো আগামীকালকে 5000 মানুষের আয়োজন করার জন্য বিভিন্ন স্পটে। আজকে 3500, গতকালকে 2000, আজকে 3500, কালকে 5000 মানুষের খাবার আয়োজন হবে। আমরা এগুলো ছড়াই দিচ্ছি। একটু পরে মন্দিরে আমাদের যে খাবার রান্না হচ্ছে, কালী মন্দির, কালী মন্দিরের ওখানে 1000 হিন্দু নাগরিক আছে, তারা ওখানে রান্না করতে, তারা বলছে আমাদেরকে রান্না করে দিতে হবে না, তারা রান্না করতে কমফোর্ট ফিল করবে।